সে সময় মুসল্লির এত ভালো ছিল না, মসজিদের এত চাকচিক্য ছিল না, কার কেটো মোল্লা দিয়ে নামাজ হতো, তবে ওই মোল্লার দোয়া আল্লাহ দরবারে কবুল হতো। এখন কারি সাহেবের দোয়া কবুল হয় না, পীর সাহেবের দোয়া কবুল হয় না, বড় আলেমের দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না। এর কারণ হলো ইমানে ক্যান্সার হয়ে গিয়েছে। আমি এই জন্য প্রায় জলসায় বলছি এবারে যে আমাদের এইগুলো সব ইউনিফর্ম, এসবগুলো ইউনিফর্ম। দেখেন না কি সুন্দর রুমাল আমার, আমি তো কোন রকমের ড্রেসই করিনি, সারাদিন যে অবস্থায় থাকি ওই অবস্থায় জলসায় আসি। আর দু একটা হুজুর দেখেন না, ওটার আগে আয়না নিয়ে বসে মেকআপ করে। আবার বাংলাদেশের কিছু হুজুর লিপস্টিক লাগায় ঠোঁটে, লিপস্টিক, এগুলো কিয়ামতের আলামত নয়? ওই হুজুরের দোয়া কবুল হয়? বাংলাদেশে এমন একটা বক্তা আছে, নাম বলবো না, আমাকে খবর আছে, বলে ওই স্টেজে ওঠার আগে এক ঘন্টা শুধু তার মেকআপ করতে লাগে। এ হুজুরের দোয়া কবুল হয়? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য শবে বরাতের রাতেও কবুল হয় না, লাইলাতুল কদরেও কবুল হয় না। যে কথা বলছি না, আত্মীয়র সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করবেন না, জান্নাতে যাওয়া দূরে যাক, জান্নাতের খুশবু পাবে না বাবা। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ বলেন, এই দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ এমন আছে, ওই মানুষগুলো মরে যাবে, মারা যাবে, ওদের ইন্তেকালের পরে ওদের লাশ গোসল দেওয়া হবে, কাফন পরানো হবে, লাশটাকে নিয়ে গিয়ে জানাজা নামাজ হবে, জানাজা নামাজের পরে লাশটাকে কবরে শোয়াবে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তিন মুঠা করে মাটি নেবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জীবনের শেষ দোয়া, আখিরি দোয়া।
ও কবরে শুইয়ে দিয়ে চলে আসবে। ওই কবরে মুনকার নেকির আসবে না? আসবে না? এ আসবে তো। এসে বান্দার কবরে ঢুকে দেখবে কবরে লাশ নেই, মাইয়েত নেই কবরে। আপনাদের অসুবিধা হচ্ছে? নামাজ পড়বেন তো নাকি? ঈশার নামাজ পড়তে হবে তো। আমি জলসা কমিটিকে বলবো, আমার নামার পরই যেটাকে ছোট্ট করে একটা জামাত এখানে হওয়া উচিত, ঠিক কিনা ভুল বলে? অনেক জলসা আছে, জলসাই হয় এই মসজিদ, আলহামদুলিল্লাহ মসজিদে জামাত হবে এশা, তারপরে আবার জলসা শুরু হবে। অনেক জলসা আছে, জলসাই হয়, নামাজ হয় না, আছে না নেই? এই লক্ষণ ভালো নয়। এখানে নামাজ হবে ইনশাআল্লাহ, আশা করছি। আল্লাহ নবী মাঝে কবরের ভিতরে রাখা হলো, মুনকার নাকির কবরের ভিতরে ঢুকে আল্লাহ পাকের নেক বান্দাকে কবরের ভিতরে পাবে না। ওই সময় চিল্লাবেন, আল্লাহ আপনার নেক বান্দা কোথায় গেল? আল্লাহ এমন কবরে জীবনে কোনোদিন আসেনি। আল্লাহ আল্লাহ পাক আওয়াজ দেবেন, ও আমার মালায়েকারা, ও আমার ফেরেশতারা, কবরের চতুর্পাশে ভালো করে দেখো। আল্লাহ পাকের ফেরেশতারা তাকাবেন, তাকিয়ে দেখবেন ওই কবরের ভিতরে এক সাইডে ছোট্ট একটা সুন্দর পাখি বসে রয়েছে। সুবহানাল্লাহ, পাখি বসে আছে। কবরটা বড় হবে না ছোট হবে? নেকবান্দার কবর ছোট হবে না বড় হবে? দৃষ্টির শেষ সীমা পর্যন্ত লম্বা হবে। সুবহানাল্লাহ। কবরের প্রথম রাতটা বাসর রাতের মতো হবে। স্বামী স্ত্রী বাসর রাতে এক জায়গায় থাকলে ঘরে ঢুকেছেন আর মনে হলো যেন ফজরের আজান হয়ে গেল। আনন্দের রাত, খুশির রাত তাড়াতাড়ি পার হয়ে যায়, ঠিক না ভুল বলে? আর কোন চোরকে যদি ধরে ঘরে আটকে রাখে, ও শুধু ঘড়ি দেখছে, এখনো রাত যায় না, এখনো রাত যায় না, হ্যাঁ? ওর রাত আর ফুরায় না। হাসপাতালে যাবেন, হাসপাতালে রুগীকে বেডে ভর্তি করে বাইরে বসে থাকবে, সারা রাত আর যায় না। হ্যাঁ, ফাংশনে যাবেন, ফাংশনে হ্যাঁ, এত আনন্দ করে নাচতে নাচতে কখন শিল্পীর গান শেষ বুঝতে পারবেন। আল্লাহ নেক বাংলা খবরে প্রথম রাত থেকে আল্লাহ বাসনাথের মতো করে নেবেন। আল্লাহ পাকের ফেরেশতারা ওই পাখিটাকে জিজ্ঞাসা করবে, ও আল্লাহর মখলুক, তুমি এই কবরের ভিতরে কি করো? এই কবরে আল্লাহ নেক বান্দা কোথায় গেল? ও আমার মেয়েরা, হরিহরপুরের সোনা মালিকেরা, ও নামাজিরা, ও রোজেদারেরা, কারখানা করে শুনো। ওই সময় পাখিটা বলবে, ওরে আল্লাহর ফেরেশতা রে, আল্লাহ নেক বান্দাকে আমি আমার ডানার তলায় লুকিয়ে রেখে দিয়েছি। বার কর, এই বার করে দাও, সওয়াল হবে। পাখি বলবে কি ভাবছো, হবে না। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নেক বান্দাকে বার করে দেবো না। কেন? পাখির আল্লাহ জবান খুলে নেবে। পাখিটা ওই সময় বলবে, ও আল্লাহ ফেরেশতা রে, আমি দুনিয়ার কোন পাখি নই, আল্লাহ নেক বান্দার জীবনের নেক আমাল, আমি ওর কবরের সঙ্গী হব, ও জীবনের নামাজ আমি, ওর জীবনের রোজা আমি, ওর জীবনের তাসবিহ তেলাওয়াত আমি, ওর জীবনের কোরআন তেলাওয়াত আমি। না না, আল্লাহ রাত্রিরে গভীরে উঠে আরামের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ পড়েছিল, আমি অনেক আমার ওর কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত ও সঙ্গী হয়ে থাকবো। যাদের জন্য নামাজ কাজা করেছেন, যাদের জন্য দুনিয়া দুনিয়া করেছেন, ওই তিন মুঠো মাটি দিয়ে এই যে পিছন ঘোরাবে আর যাবে। হ্যাঁ, যেটা আপনার সঙ্গী হবে। মসজিদের মুয়াজ্জিন দিনে পাঁচবার হাঁকছে হাইয়া আলাস সালাহ, এটা আপনার কানে যায় না। আর মাইকিং করে একবার বলে যাক, যাদের আধার কার্ডের নাম ভুল আছে, আগামী সপ্তাহ থেকে ওই ন্যায্য মূল্যের চাল আর পাবে না। ও কাগজপত্র নিয়ে ছুটছে মেম্বারের বাড়ি, আমার এটা কি করলে কি হয়, এটা কি করলে কি হয়, বিরাট উপকার, চালগুলো পাবো না। শয়তান, এটা তো দুনিয়া রে। আর মসজিদে চায় আমার কাছে, আল্লাহ বলছে আয় এদিকে আয়, তোর দুনিয়ার দায়িত্ব নেবো, তোর কবরের দায়িত্ব নেবো, তোর হাসরের দায়িত্ব আমি আল্লাহ নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ডাক বান্দার কানে যায় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, যারা এটা শোনে না এরা জানোয়ার, এরা মানুষ নয়। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, হরিয়ারপুরে মায়েরা বোনেরা, আজকে সন্তান মানুষ করতে গিয়ে বন্ধনে টাকা নিয়েছেন, ব্যাংকে থেকে লক্ষ লক্ষ টাকা সুদ খেয়েছে। সুদখোরের নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের রোজা কবুল হবে না, সুদখোরের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। যাদের জন্য করেছেন আল্লাহ বাগনের দিকে তাকিয়ে বললেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এরা সব ফিতনা। ও আমার ভাইজানেরা, আমি হিজবুল্লাহ হরিয়ারপুরের বাইরে পা দুটো ধরে বলে যাব, দুনিয়ায় সন্তানের মতো সন্তান যদি রেখে যান কবরে চিন্তা হবে না বাবা। ময়দানে মাশরে ওই বেটার ওসিলা করে আল্লাহ মাফ করে নেবেন। চোর দুনিয়ায় রেখে যেও না, ডাকাত দুনিয়ায় রেখে যেও না, দুনিয়ায় মদখোর বেটা রেখে যেও না। এই জন্য আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া চাইতে হয়। আল্লাহ নেক বাচ্চা দাও আল্লাহ। বলেন, এসব বাপগুলো হতভাগা নয়? উফ, ছেলের ভবিষ্যৎ করে দিচ্ছে, ভবিষ্যৎ। আমার অজ অসুবিধা হচ্ছে ভাই, শরীর একদম খারাপ, ভালো নয়, আর গলাটা তো বুঝতে পারছি একটু চেপে গেছে, খুব কষ্ট করে বলছে। আপনাদের এখান থেকে আবার যেতে হবে আমাকে বাদুড়িয়া, বলছেন না? আপনি আস্তে আস্তে বললে অসুবিধা হবে না তো? বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, মানে আল্লাহুম্মা আমিন। আমি জানি হরিয়ারপুরের মানুষ হিজবুল্লাহকে ভালোবাসে, কি ভালোবাসে? আলহামদুলিল্লাহ। এইসব মানুষগুলো সব মহব্বতের মানুষ, সব ওই সব বসে রয়েছে, সব তো চিনি আমি। আল্লাহ ছেলের ভবিষ্যৎ করে দিচ্ছে, দোকান, বড় বড় মার্কেট, ভবিষ্যৎ কি? মেয়ে বিয়ে দেবে, আগে গিয়ে খবর নিচ্ছে ছেলের কি আছে, ব্যাংকে কতটা আছে, ওর বাপের জমি জায়গা কতটা আছে। মূর্খ বাপ একবার গিয়ে জিজ্ঞাসা করলো না সেটা কি নামাজি, এ ছেলেটা কি নামাজ পড়ে, সেটা কি আল্লাহ কোরআন পড়তে জানে, ওর মা নামাজি, ওর বাপ কি নামাজ পড়ে? এ খবর নেওয়ার সময় আছে? এ সময় নেই। এমন বেটা দুনিয়ায় রেখে চলে গেলে বাবা, মরে যাওয়ার সময় তোমার পাশে বসে শোনা ইয়াসিন শোনাবে, ইয়াসিন আল কোরআনিল হাকিম, আল্লাহর কোরআন শুনতে পেলে না বাবা, বাপের গায়ে নোংরা, বেটা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আরে কি মানুষ করে দুনিয়া থেকে যাচ্ছ, তোমার মৃত্যুর পরে তোমাকে গোসল দেওয়া হবে, ওই গোসল দেওয়ার সময় মুর্দাকে কুলুক দিতে হয়।
কুলুক বোঝে? সে আবার কেন? এই বাঁশের মতন বড় না, ওই কাপড় কেটে কুলুক ব্যবহার করতে হয়, লজ্জাস্থানে দিতে হয়। এটা কে দেবে? গ্রামের মুয়াজ্জিন সাহেব তো না, না, সন্তানের দিতে হবে, বেটার দিতে হবে। তবে আমার আব্বার আমি দেইনি। আমার সঙ্গে যে মা সাহেব আছে, আব্বা ইন্তেকাল হলো রাত এগারোটার দিকে, আমি ভাইকে ফোন করলাম, ভাই আব্বা চলে গেছে, আপনি আসেন। আল্লাহ শুকর, আমরা তিন ভাই হাফেজ, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, বাগান তৈরি করে রেখে গেছে। আমি বললাম দেখ, হক আমার, আমার বাপের পুলুক দেওয়া, আমি বাপের বড় বেটা, কিন্তু আমি এই দায়িত্বটা আমার ছোট ভাইকে দিচ্ছি। কেন বাপের সম্মুখে গিয়ে আমি আর থাকতে পারছিলাম না। ওই মাওলানা সাহেব আমার আব্বার গোসল দিয়েছে, আমার ছোট ভাইটা ওরা সঙ্গে ছিল, মানে আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। ওহ, কেন বাপের সঙ্গে সেই সম্পর্কটা ছিল। মৃত্যুর কিছুদিন আগে আমাকে বলছে, আমার বাপ তুমি আমার আখেরাতের পুঁজি, তুমি আমার কবর জিয়ারত করো।